ঝাল ঝাল চিংড়ি ভুনা, বালাচাও ভর্তা, সাথে ছিল আরো বেগুন ভাজা। তো আজকের লাঞ্চটা একদম জমে পুরা ক্ষীর। তো আজকের ভিডিও আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে আমি চিংড়ি ভুনা করবো, তারপর বেগুন ভাজবো, সাথে একটা ভর্তা করবো, আর সেটা হচ্ছে বালাচাও ভর্তা। যত যাই খাই না কেন ভর্তা, ভাত, মাছ এগুলো হচ্ছে আমাদের বাঙালিদের প্রধান খাদ্য, মানে সবথেকে প্রিয় খাবার। তো আজকে রান্নাগুলো আমি নিজে একা একাই করবো। তো ফার্স্টে হচ্ছে চিংড়ি মাছটা আমি একটু কাটতেছিলাম, তো এটা দেখে খালা হাসতে হাসতে মরে যেতেছে। মানে আমি হচ্ছে যতটা ভালো রান্না করি তার থেকে ততটা বাজে হচ্ছে আমি কাটাকুটি করি, আমি খুব ভালো কাটতে পারি না। তো দেখো মাছের অবস্থা, এগুলো বটি ছাড়া কাটা যাবে না। তো ফাইনালি হচ্ছে মাছগুলো বটি দিয়ে সুন্দর করে কাটা হয়েছে। এখন হচ্ছে আমি নিজে ধুয়ে নিব। আর চিংড়ি মাছের মাথায় অনেক বালু থাকে, সো এই জন্য একটু ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে বেগুনগুলো আমি কেটে নিছি, ওই বেগুনগুলো আমি সুন্দর করে এখন হচ্ছে ধুয়ে নিব। সবগুলো কাজ একসাথে গুছিয়ে তারপর হচ্ছে রান্না করতে যাব, তাহলে দেখা যায় অনেক ইজি হয়। সাথে হচ্ছে চিংড়ি মাছ আজকে আমি আদা রসুন বাটা দিব না, শুধু রসুন কুচি দিব। অতিরিক্ত ভাজা পোড়া খাওয়ার ফলে বেশ অনেকদিন যাবত পাইলসের সমস্যা ভুগতেছিলাম, তবে আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ। পাইলস কেয়ার সেবন করে এই সাপ্লিমেন্টটা আমি এক মাস সেবন করেছি, এক মাস পর আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থতা অনুভব করছি। এটা কিন্তু তোমার কোষ্ঠকাঠিন্য, অ্যানাল ফিশার, ফিস্টুলার কাজ করবে। সো যারা এই সমস্যা ভুগতেছো তারা মেডিকেয়ার বিডি এই পেজের মাধ্যমে এই প্রোডাক্টটি নিতে পারো। পেজ লিঙ্ক এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমি হচ্ছে ক্যাপশনে আর কমেন্টে দিয়ে দিব। তো এটা কিন্তু বিএসটিআই অনুমোদিত ইউএসএ ফর্মুলায় তৈরি, সো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তোমরা অনায়াসে খেতে পারো। আর এটা খাওয়ার নিয়ম খুবই ইজি, দৈনিক দুইবার হচ্ছে হালকা কুসুম গরম পানিতে এক চামচ পাউডার নিয়ে মিক্স করে 10 মিনিট রেখে তারপর খেয়ে ফেলবা। সো প্রোডাক্টটি নিতে চাইলে এখনই চলে যাও মেডিকেয়ার বিডি পেজে, পেজ লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে। আসলে এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ছে, তো গরম গরম ভাত খেতে ভালো লাগে, আর গরম ভাত দিয়ে তরকারি, ভর্তা এগুলো খেতে তো আরো বেশি মজা লাগে। তো আমি একদম ভাতটা বসিয়ে দিছি, আর হচ্ছে এই পাশে আমি এখন চিংড়িটা রান্না করব। তো চিংড়িটা ভাজার জন্য আমি হলুদ, মরিচ আর হচ্ছে লবণ দিয়ে সুন্দর করে মেখে নিলাম। এখন হচ্ছে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিব, তারপর হচ্ছে চিংড়িটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। চাইলে চিংড়ি নাও ভাজা যায়, বাট একটু বড় চিংড়ি হলে ভেজে নিলে চিংড়িটা খেতে অনেক মজা লাগে। চিংড়ির ভিতরে হচ্ছে একদম লবণ মশলা সবকিছু ভালোভাবে যায়। মাছটা ভাজা শেষ, এখন হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে উঠিয়ে নিব। তারপর হচ্ছে সেম তেলে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব। তোমরা চাইলে রসুন কুচিটা হচ্ছে না দিয়ে আদা রসুন বাটাও দিতে পারো, বাট আমি রসুন কুচি দিয়ে রান্না করব। তো এখন হচ্ছে আমি সুন্দর করে পেঁয়াজটা একদম ভেজে নিব। আর এইদিকে হচ্ছে আমি বেগুনটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিতেছি আর কি, হলুদ মরিচ, তারপর হচ্ছে লবণ আর ধনিয়ার গুঁড়ো দিছি একটু, তারপর সুন্দর করে মেখে নিব। আর এই পাশে হচ্ছে যখন আমার পেঁয়াজটা সুন্দর করে ভাজা হবে তখন আমি হচ্ছে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর অল্প একটু ধনিয়ার গুঁড়ো দিছি, সামান্য। চিংড়ি রান্না করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, বাট হচ্ছে কষানোটা খুব ভালো দিতে হয়। তো এখন হচ্ছে আমি মশলাটা ভালো করে কষানো হওয়ার পর তারপর হচ্ছে চিংড়িটা দিয়ে দিব। চিংড়ি দিয়ে কিন্তু একটু ঝোল থাকতে চিংড়িটা দিব, যেন চিংড়ির ভিতরে হচ্ছে মশলা পানিটা ঢুকে আর চিংড়িটা সফট হয়। তো এখন হচ্ছে আমি পাশের চুলাতে বেগুনটা ভেজে নেব। আর এই ঠান্ডা ঠান্ডাতে কিন্তু বেগুন ভাজা, তারপর হচ্ছে চিংড়ি মাছ ভুনা, তারপর ভর্তা, এগুলো দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। তো আজকে হঠাৎ করে আমার ফ্রেন্ড বলতেছে ও চিংড়ি মাছ ভুনা খাবে আমার হাতে, তো এই জন্য আর কি ভাবলাম যে আমারও খেতে ইচ্ছে করতেছে, তাহলে একটু রান্না করি। তো এখানে হচ্ছে আমি বেগুনটা ভাজার পর উপর থেকে এভাবে পেঁয়াজ একটু নরম করে তারপর কাঁচামরিচের ফ্লেভারটা অ্যাড হওয়ার পর দিয়ে দেই, এটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। এদিকে হচ্ছে চিংড়িটা ভুনা হয়ে গেছে, আমি উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটা জাস্ট ফ্লেভারের জন্য। তারপর একটু ঘি দিয়ে দিলাম। আর আমি চিংড়ি মাছ অনেক ঝাল করে ভুনা করে আমার কাছে অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে চুলাটা অফ করে দিব। এই তো ফাইনালি রেডি হয়ে গেল চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে বেগুন ভাজা। এখন হচ্ছে লাল লাল করে আমি ঝাল করে ভর্তা বানাবো। তো এখানে আমি মরিচগুলো আগেই হচ্ছে টেলে নিয়েছি যেন মুচমুচে হয়ে যায়, কারণ একটু ঠান্ডা না হলে মুচমুচে হয় না। তো পেঁয়াজ, মরিচ আর লবণ ভালো করে হচ্ছে চটকে তারপর হচ্ছে উপর থেকে আমি রসুনের আচারের তেল দিয়ে দিতেছি। তোমরা চাইলে হচ্ছে যে সরিষার তেল আছে সেটাও দিতে পারো, বাট আচারের তেলটা দিলে অনেক মজা হয়। তারপর হচ্ছে বালাচাও নিয়ে আমি এখন সুন্দর করে হচ্ছে ভর্তাটা বানিয়ে নিব। আর এই উইন্টারে কিন্তু ভর্তা না হলে আমার জমেই না, মানে যে কোনো খাবার হোক সাথে একটু ভর্তা হলে অনেক ভালো লাগে। তো দেখো ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। আর এগুলো দেখলে না লোভ সামলানো দায়, যত কিছুই খাই না কেন ভাই বাংলা খাবারের উপর কোনো খাবার নাই। তো আমি অল্প একটু ভাত নিয়ে নিছি, তারপর হচ্ছে চিংড়ি ভুনাটা নিয়ে নিছি, এখন হচ্ছে ভর্তা নিব, তারপর হচ্ছে সাথে বেগুন ভাজা নিব। তো বেগুন ভাজাটা ধরতে যেয়ে দেখি এত পরিমাণ গরম, আমার হাতটা পুড়ে গেছে। আর আমি রান্না করতে গেলে প্রতিদিন হাতে দাগ লাগাই,
কারণ হচ্ছে আমি যাই করি না কেন আমি নিজে রান্নাটা করা ট্রাই করি। তো এখন হচ্ছে গরম গরম খাওয়ার পালা, আর খাবারগুলো দেখতে এত লোভনীয়। আর আমি এই বক্সটা রেডি করে নিছি আমার ফ্রেন্ডের জন্য, ওকে হচ্ছে আমি দিব। তো যাই হোক, এখন হচ্ছে আমি মজা করে হচ্ছে ভাতটা খাবো। তো ফার্স্টে হচ্ছে বেগুন ভাজা নিলাম, সাথে পেঁয়াজ বেরেস্তা নিলাম, তারপর হচ্ছে এখন আমি মরিচ যে ভর্তাটা মানে বালাচাও ভর্তাটা সেটা দিয়ে খাবো। ট্রাস্ট মি, এটা এত মজা হয়েছে। এটা এমনি হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা অনেক মজা লাগে। তারপর তো আমি সাথে রসুনের আচারের তেল দিছি, তারপর হচ্ছে বালাচাও দিছি, এজন্য আরো মজা হয়েছে। এই শীতের দিনে কিন্তু যে কোনো খাবারের সাথে ভর্তা হলে অনেক মজা লাগে। গরম গরম ভাত, ভর্তা আর দেশি বিভিন্ন রকমের মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি উইন্টার আসলে ট্রাস্ট মি অনেক মোটা হয়ে যাই। তো এখন চিংড়িটা দিয়ে খাবো। চিংড়ি মাছ এমনি মজা। চিংড়ি হচ্ছে এরকম একটা খাবার যে রান্না করতে পারে না সে রান্না করলেও মজা হয়, চিংড়ি ফ্রাই করলেও মজা, ভুনা করলেও মজা। আর আমি তো মোটামুটি ভালোই রান্না করতে পারি। সো যাই হোক, এই ছিল আমার আজকের খাওয়া দাওয়ার ব্লগ। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমরা আমার রান্না টান্না খাওয়া দাওয়ার ভিডিও অনেক পছন্দ করো, তো ভালো লাগলে অবশ্যই পেজে লাইক এন্ড ফলো দিয়ে দিবে। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye.